গ্রামীণ চেক গামছা শাড়ি পরার জন্য প্রস্তুত ছিলাম, যেটা আমাকে খুশি দেয় অবশ্যই আমি সেই কাজগুলো করি। রিলস, টিকটক এটা আমার পার্সোনাল লাইফ, আমার খুব পছন্দ যে আমি জলি লাইফ লিড করি, হাসি খুশি থাকা পছন্দ করি।
আপু, আ- আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, আপনার যে গেট আপ, যে লুকটা নিয়েছেন বাঙালি এবং গামছার যে পোশাক, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, হুম হুম আমার অবশ্যই আজকে মেকআপের রহস্যই হচ্ছে বান্ধাই। আর আজকে আমার একটা শো ছিল, তো আমি গ্রামীণ চেক বা গামছা শাড়ি পরার জন্য প্রস্তুত ছিলাম। অ্যান্ড কামরুল ভাই পুরো লুকটা দিয়েছে। আজকে আমরা তিনজন মডেল ছিলাম, ওখান থেকে শো থেকে আসা, তো একটু ডিফারেন্ট লুক, হেয়ার স্টাইলটা কাজী কামরুল ইসলাম করেছে। অ্যান্ড আসলে অন স্ক্রিনে বলা হয়নি, thank you Kamrul ভাই।
No, you're most welcome.
আ, আপু, আপনি হচ্ছে সোশ্যাল মিডিয়া সবসময় মানে আলোচনায় থাকেন এবং হচ্ছে খুব টিকটক বা রিলস বলি যে হচ্ছে সবকিছুর মধ্যে একটা নতুনত্ব কিছু তৈরি করেন, কেমন লাগে?
আসলে রিলস, টিকটক এটা আমার পার্সোনাল লাইফ, আমার খুব পছন্দ যে আমি জলি লাইফ লিড করি, হাসি খুশি থাকা পছন্দ করি। অ্যান্ড আমাকে সবাই পছন্দ করে বলে আমি এগুলা ভিডিও করি, শ্যুট করি সবসময়। আমার মনে হয় আমি আমার লিমিটে থেকেই সব কাজ করি। অ্যান্ড আমার পছন্দ যেটা, যেটা আমাকে খুশি দেয় অবশ্যই আমি সেই কাজগুলো করি।
আইকনিক অ্যাওয়ার্ডে দেওয়া হচ্ছে নাকি? Iconic award.
I am not sure, এখন ভিসাই বন্ধ পুরোটা।
আপু, র্যাম নিয়ে হচ্ছে ভবিষ্যতে প্ল্যানিং কি? যদি বলি যে হচ্ছে দেশ বিদেশে মানে একটা সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা এটা এর মাধ্যমে?
তো আমাদের ইন্টারন্যাশনাল অবশ্যই সুযোগ সুবিধা আছে, আমরা ইন্টারন্যাশনাল অনেক বেশি কাজ করছি। এখন আমাদের দেশের পরিস্থিতি যে ভিসাগুলো অনেকগুলো বন্ধ আছে, তো ভিসা যদি অন থাকতো তো আমরা অনেকগুলো শো করতে পারতাম। নেক্সট আমাদের অনেক বাইরের শো আছে, বাট এখন করতে পারছি না because of visa. Visa যদি অ্যাভেলেবল হয়ে যায় অবশ্যই আমরা বাইরের শোগুলো করবো।
ওয়েডিং এক্সিবিশন।
দাদা একবারে।